আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। প্রতিদিন মাহে রমজানে ছোলা বুট খেতে খেতে আমি অনেক বোরিং হয়ে গেছি। আজকে আমার আব্বু আম্মুকে আমি বিরিয়ানি, আমার পছন্দের বিরিয়ানি তেহারি রান্না করতে বললাম। আমার বাবা রেস্ট করতেছিল, তখন আমার বাবা মাকে আমি বললাম যে আমার বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছে। বাবা মা সাথে সাথে যে গরুর মাংস নিয়ে আসলো। বিরিয়ানি রান্নার জন্য যত কিছু লাগবে সব কিছু আমার বাবা নিয়ে আসলো গরুর মাংসের সাথে পোলাও চাই। আমার পছন্দের বিরিয়ানি বিরিয়ানি রান্না করাটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে দেন। পুরো ভিডিওটি না টেনে দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমার মেয়ে আসলে এই বছর, অন্যান্য বছর গত বছরও রোজা রেখেছিল, এবছরও টোটাল এ পর্যন্ত পাঁচটা রোজা রেখেছে। তো আসলে প্রতিদিন এই ছোলা মুড়ি খেতে খেতে আমার মেয়ে একেবারে বোরিং হয়ে গেছে, আপনারা শুনতে পারছেন। এই জন্য আমার মেয়ের আবদারে আজকে হঠাৎ করেই বিরিয়ানি রান্নার একটা আয়োজন। তো এই বিরিয়ানি রান্নাটা আসলে আমরা কম বেশি অনেকেই ভালো রান্না করতে পারি, আবার অনেকেই পারি না। আর এই বিরিয়ানি রান্নাটা যারা আমরা একটু কম পারি তাদের জন্য এই আজকের আমাদের ভিডিওটা। একটি মজাদার বিরিয়ানি রান্না করতে হলে আসলে শুধু গরুর মাংস এবং পোলার চাউল হলেই হবে না, এগুলোর সাথেও আমরা কম বেশি সবাই জানি আমরা অনেক মশলা লাগে। এর মধ্যে আসলে যত যা মশলা প্রয়োজন আমরা মশলাগুলো সংগ্রহ করেছি। এর মধ্যে বিশেষ করে আপনার বাদাম ব্লেন্ডার করে বাদাম দেওয়া হয়েছে আজকের বিরিয়ানিতে, আপনারা দেখবেন। এবং গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা দিলে নাকি বিরিয়ানিটা অনেক টেস্ট হয়, এই জন্য আজকের এই বিরিয়ানিতে গুঁড়ো দুধের ব্যবস্থা করা হয়েছে। তো ভিউয়ার্স, এই জন্য সর্বপ্রথম আগে গরু মাংসগুলো কেটে নিয়ে বা ছোট ছোট, মানে বিরিয়ানিতে আসলে বড় বড় কষাই যেভাবে বড় বড় পিস করে দিয়েছে, এইভাবে করে আসলে রান্না করলে এই গরু মাংসটা বিরিয়ানিতে একেবারে পারফেক্ট হবে না। তাই আমরা সর্বপ্রথম গরুর গোস্তগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি এবং আমরা ভালোভাবে পানিতে ধুয়ে আমরা একটা পাতিলে রাখলাম। পাতিলে রেখে সর্বপ্রথম লবণ, তারপরে হলুদ মরিচ, তারপরে রসুন বাটা, আদা বাটা, আনুষঙ্গিক আরও যত রকম মশলা আছে আমরা পরিমাণ মতো মশলাগুলো দিয়ে নিলাম। আমরা এর কিছুক্ষণ পর মশলাগুলো দিয়ে আমরা মাংসগুলো একেবারে হাতে মেখে একবারে মাখা মাখা করে রাখবো।
ভিউয়ার্স, বিরিয়ানি রান্নায় গরুর মাংসগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমরা প্রথম যে প্রেসার কুকার রয়েছে, আমরা এই প্রেসার কুকারে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে আগে গরুর মাংসগুলো দিয়ে দিব এবং প্রেসার কুকার থেকে আমরা গরুর মাংসগুলো একেবারে পুরোপুরি সিদ্ধ, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট যেন সিদ্ধ হয় ওই রকম করে আমরা নিয়ে নিব। নিয়ে নিয়ে আমরা এরপরে রাইস কুকারে আমরা পরবর্তী বিরিয়ানি রান্না শেষ করব। তবে ভিউয়ার্স, আমাদের এই বিরিয়ানি রান্নার যেই প্রক্রিয়াটি আছে, যদি আপনাদের ভালো লাগে, আমার কাছে মনে হয়েছে সবচেয়ে খুব সহজ একটি প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ায় বিরিয়ানি রান্নাটা আমরা খেয়ে দেখেছি অনেক মজা হয়েছে। তো আপনারাও যা নিজে নিজে বাসায় ট্রাই করতে পারেন। দেখা গেছে যখন আপনাদের হাতের কাছে সময় থাকবে আপনারাও ট্রাই করতে পারেন, দেখবেন খুব ভালো মজাদার বিরিয়ানি রান্না হয়েছে এবং আপনি আপনার পরিবার সদস্যদের সাথে এই সুন্দর বিরিয়ানি রান্নার রেসিপিটি পরিবেশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিলাম।